বালুরঘাট শহরকে আমাদের জেলায় শুধু নয়, আমাদের রাজ্যে শুধু নয়, সারা ভারতবর্ষে এই শহরকে একটা অন্যতম জায়গায় দৃষ্টান্ত স্থাপন করেছেন এবং তুলে ধরেছেন আমাদের এই শহরকে, আমাদের এই শহরের ঐতিহ্যকে, সংস্কৃতিকে। তো সেই শহরে আমাদের প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। আজকে রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের যে স্কুল কলেজ থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে, পাশাপাশি অনেক সংস্থা যে সমস্ত ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে তারাও খুব দক্ষতার সঙ্গে এই বালুরঘাট শহরে তাদের যে এডুকেশনাল ইনস্টিটিউশন সেটাকে তারা খুব ভালোভাবে দীর্ঘ কয়েক বছর ধরে বালুরঘাট শহরের আগামী প্রজন্মকে তুলে ধরার জন্য তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আজকে খুব ভালো লাগছে যে happy home child learning school, যার পথ চলা আজকে শুরু হলো, তো এই স্কুলের যিনি কর্ণধার রয়েছেন এবং পাশাপাশি এই স্কুলের সমস্ত যারা টিচার্স রয়েছে, শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন এবং ছাত্রছাত্রী যারা আছেন এবং অভিভাবক অভিভাবিকা যারা রয়েছেন, এবং পাশাপাশি আমাদের আজকের এই যে অনুষ্ঠান মঞ্চ, সেই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় যে লোকটা নিরলসভাবে আমাদের শহরকে চিনিয়েছেন, আমাদের এই জেলাকে চিনিয়েছেন এবং শুধু বাংলায় নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তেই তার নাম কিন্তু শোনা যায়। অর্থাৎ আমরা গর্ববোধ করি, গর্বিত হই যে মানুষটার জন্য, যিনি সামাজিক কাজে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন সমাজের পিছিয়ে পড়া মানুষদের জন্য। তার যে নিরলস পরিশ্রম সবসময় যিনি করে যান, সেই তাপস বাবু, যাকে আমরা চিনি জানি চকলেট দাদু হিসেবে, তিনি রয়েছেন। উপস্থিত রয়েছেন আমার সহকর্মী আপনাদের এই ওয়ার্ডের কাউন্সিলর ভাতৃপ্রতিম পিন্টু, আপনাদের খুব কাজের ছেলে, কাছের ছেলে, সবসময় এই ওয়ার্ডের সাধারণ মানুষের জন্য তিনি সবসময় তার পরিষেবা দেবার জন্য সবসময় নিরলসভাবে তিনি কাজ করে চলেন। এবং পাশাপাশি রয়েছেন আমাদের আজকের এই মঞ্চে সিডাব্লিউসির সম্মানীয় সদস্য, আমার দীর্ঘদিনের পরিচিত, একসঙ্গে আমাদের কাজ করার অনেক অভিজ্ঞতা রয়েছে, সুরজবাবু রয়েছেন, রয়েছেন বিশিষ্ট শিক্ষক গৌরাঙ্গবাবু উপস্থিত রয়েছেন, আমাদের শহরের বিশিষ্ট আইনজীবী ভাতৃপ্রতিম নিরঞ্জন থেকে শুরু করে আরও সম্মাননীয় অতিথিবর্গ রয়েছেন। গানের গানের জগতের, নাচের জগতের প্রতিভা তুলে ধরার জন্য, তুলে আনার জন্য সাহেব সম্ভবত আছে, খুব ভালো ছেলে, খুব ভালো সবসময় কালচারাল বিষয়কে নিয়ে, তার স্কুলকে নিয়ে, ইনস্টিটিউশনকে নিয়ে ভাবেন। তো সকলকেই আমি বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।